নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই প্রথম শ্রেণী পৃষ্ঠা 44 এবং 45। আমার বই প্রথম পর্বের ওপর আমি এর আগে bbcp YouTube চ্যানেলে, আমার নিজস্ব চ্যানেলে 6 নম্বর ভিডিওতে এবং 131 নম্বর ভিডিওতে একটা শর্ট ভিডিও, একটা লং ভিডিওতে হারমোনিয়াম বাজিয়ে আমরা সবাই রাজা গানের সুরে উপস্থাপন করেছি। আজকে আমি এইটি হারমোনিয়াম না বাজিয়ে, সবাই তো হারমোনিয়াম বাজিয়ে গাইতে পারবে না, তাই একটু অন্যরকমভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। এই জাতীয় কবিতাগুলোকে আমরা রিদমিক পোয়েম বলতে পারি, বা রাইম টাইম বলতে পারি, বা রাইম সং বলতে পারি, বা অ্যাক্টিভিটি সং বলতে পারি। Come little children come to me, এটা ছেলেদেরকে ডাকার মতো ভঙ্গি করে বলতে হবে, আমি তোমাদের ABC শেখাবো। একদিন একজন অভিভাবক বললেন যে আচ্ছা মাস্টারমশাই কি বই করেছে, এখানে LMNOP এখানে দুবার লেখা আছে, কেন লেখা আছে কিছু বুঝতে পারিনি। তো এটা কেবলমাত্র ছন্দ, রিদিম মানে ছন্দটাকে মেলানোর জন্য এই কথাগুলি দুবার লেখানো হয়েছে। এবং আমি ছাত্রছাত্রীদের শেখাতে গিয়ে আমার একটা মজার অভিজ্ঞতা হয়েছে, তারা এই LMNOP কাছে LMNOP না বলে জিভের জড়তার কারণে তারা এলোমেলো পি বলে ফেলে, এলএমএনও নয় এলোমেলো পি। যাই হোক, আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। এখন মূল কথায় চলে যাচ্ছি। Come little children come to me, I will teach you ABC, A B C D E F G H I J K L M N O P. L M দুটো একসঙ্গে বলতে হবে, এন ও দুটো একসঙ্গে বলতে হবে, পিটাকে আলাদা করে বলতে হবে। L M N O P Q R S T U V W X Y Z, এই দুটোকে একসঙ্গে, এই দুটোকে একসঙ্গে, L M N O L M N O, এইগুলো একসঙ্গে বলতে হবে। আরেকবার সব। Come little children, come to me, I will teach you A B C. A B C D E F G H I J K L M N O P, L M N O P Q R S T U V W X Y Z. This is called the alphabet which we never must forget. এই অ্যালফাবেট ভুলে গেলে কিন্তু আমরা ইংরেজিটা পড়তে পারবো না। এর ঠিক নিচে দেওয়া আছে যে এবিসিডির একটা চার্ট, এইটাকে আমরা কিভাবে মজাদারভাবে পড়ব। খুব মজাদার ব্যাপার, একটু মন দিয়ে শুনতে হবে কি কি আমি বলতে চাইছি। আমি প্রথম ভাগ বইয়ের ক খর উপরে এরকম একটা কথা বলেছিলাম, একইভাবে ইংরেজির ক্ষেত্রেও বলবো। বাম থেকে ডান দিকে সাথে মিল করা, অর্থাৎ A A B B C C D D এরকম করে পড়তে পারে। এবিসিডি এরকম তো সবাই পড়ে, কিন্তু এরকম একটু অন্যরকম। তাহলে কি হলো? আবার কি না, এই অক্ষরটা ক্যাপিটাল লেটার, এখানে কোনটা খুঁজতে হবে। এই অক্ষরটা স্মল লেটার, এখানে কোনটা, এইটা খুঁজতে হবে। এইভাবে বাম দিকের সাথে ডান দিকের মিল করাতে পারি। বা আমরা যারা সারেগামা জানি, সারেগামার যে হস্ত সাধন সেরকম করে রাখতে পারি। যেমন সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা, A C B D C E D F, এরকম করে আমরা এলোমেলো করে জানতে থাকতে পারি। বা কি না, বাম দিক থেকে ডান দিকে পড়া A B C D E F G H, আবার ডান দিক থেকে বাম দিকে পড়া, অর্থাৎ D C B A H G F E, এইরকম বিভিন্ন রকম করে উপর থেকে নিচ A E I M Q U Y, আবার ওপর থেকে নিচ বা নিচ থেকে উপর Z V R N J F B, এইরকম বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরিয়ে পড়ালে তাদের এবিসি ধারণাটা স্পষ্ট হয়েছে কিনা আমরা সহজেই বুঝতে পারব। তারপর কি, সেটা শরৎকাল ছিল, এটা কিন্তু একটা শীতকালের ছবি। অর্থাৎ এখানে একটি ছেলে ব্যায়াম করছে, হ্যাঁ, এখানে ঘুড়ি উড়াচ্ছে আর হাতে সম্ভবত উল বুনছে, এরকম করে একটা শীতকালের ছবি। এই গম, শীতকালে গম হয়, গম বোনা আছে, গমের ছবি, উলের ছবি। হ্যাঁ, এইভাবে আমরা এরপরে কিসে চলে যাচ্ছি? আকার হর্ষইকার ছিল এর আগের দুটোতে পড়া, লাঠি, হ্যাঁ, এই হর্ষইকার ছিল। এইবারে দীর্ঘইকার না গিয়ে আমরা সরাসরি চলে গেলাম হর্ষৌকারের প্রশ্নে। দীর্ঘকার পরবর্তীকালে আমরা শিখে নেব, সিলেবাসে যেমনভাবে আছে তেমনভাবে আমরা দীর্ঘকারে চলে যাব। তাহলে কি হচ্ছে না, আগে সহজ থেকে কঠিন, আগে সহজ ছবি আছে তার নাম, উল, যব, ভাত, ঘুড়ি, এই যে হর্ষৌকার, এই যে ঘুড়ি হর্ষৌকার। হ্যাঁ, এবং যখন আমরা খাতায় লিখব হর্ষৌকারটা লাইনের যে বাংলার উল্টানা খাতা লাইনের নিচে লিখতে হবে। আমরা অনেকে কি করি, ঘটাকে ছোট করে লিখে দিয়ে হর্ষৌকারটাকে লাইনের মধ্যে ঢুকিয়ে দিই, সেটা করলে হবে না। তাহলে কি হচ্ছে, ঝুড়ি, মুড়ি, নুন, চুন। আবার সেই প্রথমের দিকের যে বানান, মানে শুধু আকার দেওয়া বানান, টাকা, চাকা, ঝাউ, লাউ, আবার হর্ষৌকার দিয়ে বানান। মানে হর্ষৌকার যেগুলো শেখা হয়েছে, যেগুলো নতুন শেখা হলো, মিলিয়ে মিশিয়ে লেখা আছে, যেন তারা এটা দেখে বুঝতে পারে সহজে। শুরু, ভুরু, দুই, রুই, কুল, চুল, ফুল, দুল, যাই, খাই, যাব, খাবো, কুকুর, পুকুর। এই বানানগুলোর ক্ষেত্রে কি বলা যেতে পারে? প্রথম দুটি বর্ণে হর্ষৌকার দিয়ে লেখো বলে ক কর প কর লিখে দেবো। তাহলে কি হয়েছে, উত্তর লেখার সময় সে কি লিখবে না, ক হর্ষৌ ক হর্ষৌ র, প হর্ষৌ ক হর্ষৌ র। হ্যাঁ, এই টুপুর, ট হর্ষৌ, এই বানানটাও এই প্রথম দুটি বর্ণে হর্ষৌকার দিয়ে লেখো। এই দুটি বানানে কি বলা যেতে পারে প্রশ্ন? প্রথম বর্ণে হর্ষৌকার, দ্বিতীয় বর্ণে হর্ষইকার দিয়ে লিখি বলে যদি আমরা এই বানানটা দিই, তখন তারা প্রথম বর্ণে হর্ষৌকার অর্থাৎ হর্ষৌকার, রহস্যইকার ঝুড়ি, মহর্ষৌকার রহস্য, এরকম ঘুরিয়ে ফিরিয়ে এই শব্দগুলো থেকেই প্রশ্ন তৈরি করে অভ্যাস করালে তাদের দক্ষতা অনেক বেশি বৃদ্ধি পাবে। আজকে আর বেশি কিছু কথা বলছি না, এইখানেই 44 এবং 45 নম্বরের পৃষ্ঠার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।